তো hi friends, welcome back to my channel. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গত ছাব্বিশে জানুয়ারি, আজ হচ্ছে তিরিশে জানুয়ারি, আমি গেছিলাম হচ্ছে মামার বাড়ি, কারণ একটু ফিস্ট পিকনিক ছিল সবাই মিলে। তো হঠাৎ করে ঠিক করা হলো দুদিন আগে, পিকনিক স্পট বুকিং হচ্ছে আগের দিন রাতে। তো সেটা আমার পুরো মামার বাড়ির পাশেই ছিল। তো যাই হোক, পিকনিক হয়েছে ছোট্ট মতন করে। পরের বার ইচ্ছা আছে যে আর কোনো স্পটে নয়, নিজেদের বাগানেতেই করা হবে, নিজেরা মিলে রান্না করে। এবারে নিজেরাই রান্না করেছে, মামার এক বন্ধু রান্না করেছিল। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা দেখো, চলো দেখতে থাকো।
এখন আমরা যাচ্ছি পিকনিক স্পটে। তো মামারা সকাল ছটা থেকেই চলে গেছে, বক্স বাজছিল, আমার মামার বাড়ির একদম পাশেই। তো এবার আমরা জলখাবারটা খাবো। আর এমনি নিজেদের মধ্যে টুকটাক খেলা হয়েছে। আর গানের তো মানে নাচ হয়েছে, সেগুলো দিয়েছি, কিন্তু জানি না কপিরাইট স্ট্রাইক তো আসতেই পারে।
बजाओ सारे मूड बना के रजनी don't miss the মন আমার ব্রেক ফেল, মন কথা শুনে না রে, মন আমার ব্রেক ফেল রে, মন কথা শুনে না রে। সাধু বাবা বলেছে বৃহস্পতি তুঙ্গে তোমার, টাকার অভাব হবে না কোনোদিন যে আমার। সাধু বাবা বলেছে বৃহস্পতি তুঙ্গে তোমার। ময়না নামে রাহু কেতু জুটেছে কপালে, একটা পাওয়ার। ময়না নামে রাহু কেতু জুটেছে কপালে, একটা পাওয়ারফুল।
চলুন সবাই মিলে নাচুন দেখি। উঠে পড়ুন, উঠে পড়ুন, জায়গা থেকে উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে দাঁড়িয়ে পড়ুন। একজন দাঁড়ালেই সবাই দাঁড়াবে। একদম একদম নাচের গান। একটা আসাম যাবো আমরা, আসাম, আসামের গান গাই, ঠিক আছে? আসাম যাবো, চলো। আচ্ছা বলছি ওখানে দাদারাও কিন্তু নাচতে হবে।
তো এই পিকনিকটা ফার্স্ট জানুয়ারি থেকে হবে হবে করে যাই হোক আঠাশে জানুয়ারি হয়েছে। তো সাতাশ তারিখ যেদিনকে আমি মামার বাড়ি গেছি তারপর দিন, সেদিন যেহেতু শনিবার, আমি যেহেতু সবাই নিরামিষ খায় তাই আঠাশ তারিখেই পিকনিক ফিস্টটা ঠিক হয়েছিল। অ্যান্ড সেদিনকে মেনু ছিল তো তোমরা দেখতেই পেলে, আর চিকেন আর মটন দুটোই ছিল। তো তোমরা মেনুগুলো পরে ছবিতে দেখতে পাবে। চিকেন আর মাটন দুটোই হয়েছিল, কিন্তু আমি যেহেতু মাটন খাই না, আমি মা মাসি দি, তাই আমরা চিকেনই খেয়েছিলাম অ্যান্ড সেটারই ফটো তোলা হয়েছে।
অভিজিৎ।
আর আজকে হচ্ছে এই ভাইটার জন্মদিনও ছিল, তাই এখানেই সবাই ছিল বলে এখানেই কেক এনে সেলিব্রেশন হয়েছে, সেটা আমরা জানতাম না, হঠাৎ করেই দেখলাম। আর ও যেহেতু বাচ্চা, সবার মাঝখানে সেলিব্রেট হলে ভালোই লাগবে, সেই ভেবেই এটা করা।
আরে মেয়ের মায়ের রে ছেলের মায়ের।
তো এখন দেখতে পাচ্ছ আমি এই যে মামার বাড়িতে আছি, তো একটু ছাদে উঠেছিলাম আর এখন নেমে পড়ছি। তো চলো টাটা, দেখা নেক্সট। তো তোমরা লাস্ট ভিডিওতে দেখেছিলে আমি বন্ধুর সাথে বইমেলায় গিয়েছিলাম হঠাৎ প্ল্যান করে। তো তারপর পৌষ সংক্রান্তির আগের দিন থেকেই মা পিঠে ফুল পুলি করা সব রকম শুরু করে দেয়, আর অনেক রকম আরও ঘুড়ি ধরেছিলাম, পরে সেগুলোর ফটো নেই। তো পৌষ সংক্রান্তির দিন খুব মজা তো আমরা করি সবাই মিলে ছাদে উঠে। তবে যেহেতু আমাদের ছাদে অ্যালবেস্টার আছে তাই একটুখানি অসুবিধা হয় আর কি ঘুড়ি, তবে প্রচুর ঘুড়ি ধরেছি। আর সব রকমের পাটিসাপটা করা হয়ে গেছে মায়ের। তো যেদিন দুধ পুলি করা হয়েছিল সেদিন বাড়ির তিন যা মিলেই, মানে ছোটো কাকিমা, মেজো কাকিমার মা, তিনজনই দুধ পুলি করেছিল। অ্যান্ড then মা একটা কেক তৈরি করেছিল মামার বাড়ি নিয়ে যাবে বলে।
তারপর আঠাশে জানুয়ারি যেহেতু ফিস্ট ছিল, তো ছাব্বিশে জানুয়ারি আমি সকালবেলা টিউশন পড়িয়ে দিয়ে ছাব্বিশে জানুয়ারি বিকেলবেলা আমরা মামার বাড়ি গেছিলাম। তো আঠাশ তারিখ ফিস্ট ছিল, তার কিছু মানে সব ফটো কিছু মুহূর্ত তোমাদের সামনে শেয়ার করলাম। আর সেখান থেকে সন্ন্যাসীঘাটার মন্দিরেও একটু ঘুরতে গেছিলাম, মন্দির বন্ধ হয়ে গেছিলো, যদিও ঠাকুর দেখতে পেরেছি। আর এই ছিল আমাদের সেদিনে মানে কাটানো বেশ কিছু ছবি, যার সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম, সবটা শেয়ার করলাম। আর এই যে জ্যাকেটটা দেখতে পাচ্ছ, এর আগের যে জ্যাকেটটা সেটাও আমরা আমি আর মা অফারে পেয়েছিলাম, অ্যান্ড এটাও তাই। তো
আজকে পুরো ফাঁকা, কালকে এই সময় নাচন কোদন হচ্ছিল, আর আজকে টাটা বাই বাই করে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর এফবি আর ইনস্টা আইডিতে ফলো করে দিও, ভিডিওটা লাইক করো, পেজগুলোতে লাইক করো, অ্যান্ড ডিসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করে নিও। তো এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, আজকে কলেজে একটু যাওয়ার আছে ফিস জমা দেওয়া আর ফর্ম ফিল আপের কারণে। তো এবার আমি রেডি হয়ে যাবো। তো কালকে ছিল উনত্রিশ তারিখ, কালকে বিকালে এসে পড়ানো ছিল, সেই কারণে আমরা তিনটে পঞ্চাশের ট্রেনটায় ফিরেছি বাড়িতে, ফিরে আবার পাঁচটা সাড়ে পাঁচটা থেকে পড়ানো ছিল। তো আজকে সকালে বেশ কালকে রাতে ফ্রেশ, মানে খুব ভালো রকমভাবে গুড মাইন্ডে কালকে ঘুমটা হয়েছে আর কি, মানে শান্তিতে কাল ঘুমিয়েছি। আজকে সকালে, কালকে আর এসে পড়তে পড়তে বসিনি, তো আজকে সকালবেলা তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠে চান টান করা হয়ে গেছে। কিন্তু ওই এক মামার বাড়িতে এমন উঠোনে একটু রোদ পাই, এখানে তো সেই ছাদে উঠতে হবে তিনতলায়। আর তার থেকেও বড় কথা সেই ছাদেতে আমাদের ঘেরা অ্যালবেস্টার ঘরের মতনই, তাই ওই খোলা আকাশের নিচে মামার বাড়িতে শীতের শীতকালে আর কি রোদে বসার যে আলাদা মজাটা বা তাপ পোয়ানো মাটির উনুনে, সেগুলো আর এখানে ঠিক হয় না। তাই মামার বাড়ি থেকে এসে না আর এখানে ভালো লাগে না। তো যাই হোক, পাশে স্কুল তো, তাই খুব চেঁচামেচি হচ্ছে, জানি না ভয়েসটা কতটা পৌঁছাচ্ছে। তো এই ছিল ভিডিও, তো দেখাবে নেক্সট কোন ভিডিওতে। আমার ফোনে স্টোরেজের প্রবলেমের কারণে অনেক ভিডিও এখনো সব আপলোড করা হয়ে গেছে, পাবলিকভাবে পোস্ট করা বাকি, তো খুব তাড়াতাড়ি সেটার চেষ্টা করছি। তো সেটা দেখা দেখা হবে নেক্সট কোন ভিডিওতে।